ॐ নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। পরিব্রাজক স্বামীজি তার নিজের বর্ণনায় সুয়েজ খাল হাঙর শিকার পরিবেশনায় Amritakalpa. চোদ্দই জুলাই রেড সি পার হয়ে জাহাজ সুয়েজ পৌঁছালো। সামনে সুয়েজ খাল। জাহাজে সুয়েজে নামাবার মাল আছে, তার উপর এসেছেন মিশরে প্লেগ, আর আমরা আনছি প্লেগ সম্ভবত, কাজেই দোতরফা ছোঁয়াছুঁয়ির ভয়। এ ছুঁতছাঁতের ন্যাটার কাছে আমাদের দেশি ছুঁতছাঁত কোথায় লাগে? মাল নামবে, কিন্তু সুয়েজের কুলি জাহাজ ছুঁতে পারবে না। জাহাজে খালাসি বেচারাদের আপদ আর কি, তারাই কুলি হয়ে ক্রেনে করে মাল তুলে আলটপকা নিচে সুয়েজি নৌকায় ফেলছে, তারা নিয়ে ডাঙায় যাচ্ছে। কোম্পানির এজেন্ট ছোট লঞ্চ করে জাহাজের কাছে এসেছেন, উঠবার হুকুম নেই। কাপ্তেনের সঙ্গে জাহাজে নৌকায় কথা হচ্ছে। এ তো ভারতবর্ষ নয় গো, নয় যে গোড়া আদমি প্লেগ আইন ফাইন সকলের পার, এখানে ইউরোপের আরম্ভ। স্বর্গে ইঁদুর বাহন প্লেগ পাছে ওঠে, তাই এত আয়োজন। প্লেগ বিষ প্রবেশ থেকে দশ দিনের মধ্যে ফুটে বেরোন, তাই দশ দিনের আটক।
আমাদের কিন্তু দশ দিন হয়ে গেছে, ফাঁড়া কেটে গেছে, কিন্তু মিসরি আদমিকে ছুলেই আবার দশ দিন আটক। তাহলে নেপলসেও লোক নামানো হবে না, মার্সাইতেও নয়। কাজেই যা কিছু কাজ হচ্ছে সব আলগোছে। কাজেই ধীরে ধীরে মাল নামাতে সারাদিন লাগবে। রাত্রিতে জাহাজ অনায়াসেই খাল পার হতে পারে যদি সামনে বিজলি আলো পায়, কিন্তু সে আলো পড়াতে গেলে সুয়েজের লোককে জাহাজ ছুঁতে হবে। বাস দশ দিন কোয়ারেন্টাইন, কাজেই রাতেও যাওয়া হবে না। চব্বিশ ঘন্টা এইখানে পড়ে থাকো সুয়েজ বন্দরে। এটি বড় সুন্দর প্রাকৃতিক বন্দর, প্রায় তিন দিকে বালির ঢিপি আর পাহাড়। জলও খুব গভীর, জলে অসংখ্য মাছ আর হাঙর ভেসে ভেসে বেড়াচ্ছে। এই বন্দরে আর অস্ট্রেলিয়ার সিডনি বন্দরে যত হাঙর, এমন আর দুনিয়ার কোথাও নাই। বাঘে পেলেই মানুষকে খেয়েছে, জলে নামে কে? সাপ আর হাঙরের ওপর মানুষেরও জাত ক্রোধ, মানুষও বাঘে পেলে ওদের ছাড়ে না। সকালবেলা খাবার দাবার আগেই শোনা গেল যে জাহাজের পেছনে বড় বড় হাঙর ভেসে ভেসে বেড়াচ্ছে। জলজ্যান্ত হাঙর পূর্বে আর কখনো দেখা যায়নি। গতবারে আসবার সময় সুয়েজে জাহাজ অল্পক্ষণই ছিল, তাও আবার শহরের গায়ে। হাঙরের খবর শুনেই আমরা তাড়াতাড়ি উপস্থিত। সেকেন্ড ক্লাসটি জাহাজের পাছার ওপর, সেই ছাদ হতে বারান্দা ধরে কাতারে কাতারে স্ত্রী পুরুষ ছেলে মেয়ে ঝুঁকে হাঙর দেখছে। আমরা যখন হাজির হলুম তখন হাঙর মিয়ারা একটু সরে গেছেন। মনটা বড়ই ক্ষুণ্ণ হলো। কিন্তু দেখি যে জলে গাংধারার মতো এক প্রকার মাছ ঝাঁকে ঝাঁকে ভাসছে, আর একরকম খুব ছোট মাছ জলে থিকথিক করছে। মাঝে মাঝে এক একটা বড় মাছ, অনেকটা ইলিশ মাছের চেহারা, তীরের মতো এদিক ওদিক করে দৌড়ুচ্ছে। মনে হলো বুঝি উনি হাঙরের বাচ্চা, কিন্তু জিজ্ঞাসা করে জানলুম তা নয়, ওর নাম বনিটো। পূর্বে ওর বিষয়ে পড়া গেছিল বটে, এবং মালদ্বীপ হতে উনি শুটকি রূপে আমদানি হন হুঁড়ি চড়ে, তাও পড়া ছিল। ওর মাংস লাল ও বড় সুস্বাদু, তাও শোনা আছে।
এখন ওর তেজ আর বেগ দেখে খুশি হওয়া গেল। অত বড় মাছটা তীরের মতো জলের ভিতর ছুটছে, আর সে সমুদ্রের কাঁচের মতো জল, আর প্রত্যেক অঙ্গভঙ্গি দেখা যাচ্ছে। বিশ মিনিট আধ ঘন্টা টাক এই প্রকার বনিটোর ছুটোছুটি আর ছোট মাছের কিলবিলি তো দেখাই যাচ্ছে। আধ ঘন্টা তিন কোয়ার্টার ক্রমে ইতি বিরক্ত হয়ে আসছি। এমন সময় একজন বললে, ওই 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 ওই। দশ বারো জনে বলে উঠল, ওই আসছে, ওই আসছে। চেয়ে দেখি দূরে একটা প্রকাণ্ড কালো বস্তু ভেসে আসছে, পাঁচ সাত ইঞ্চি জলের নিচে। ক্রমে বস্তুটা এগিয়ে আসতে লাগলো। প্রকাণ্ড থ্যাবড়া মাথা দেখা দিলে সে গদাই লস্করি চাল, বনিটোর শোঁ শোঁ তাতে নেই, তবে একবার ঘাড় ফেরালেই একটা মস্ত চক্কর হলো। বিভীষণ মাছ গম্ভীর চালে চালে আসছে, আর আগে আগে দু একটা ছোট মাছ, আর কতকগুলো ছোট মাছ তার পিঠে গায়ে পেটে খেলে বেড়াচ্ছে। কোনো কোনোটা বা জেঁকে তার ঘাড়ে চড়ে বসেছে। ইনি সসাঙ্গপাঙ্গ হাঙর। যে মাছগুলি হাঙরের আগে আগে যাচ্ছে তাদের নাম আড়কাটি মাছ, পাইলট ফিশ। তারা হাঙরকে শিকার দেখিয়ে দেয় আর বোধহয় প্রসাদটা আজটা পায়। কিন্তু হাঙরের সে মুখ, সে মুখব্যাদান দেখলে তারা যে বেশি সফল হয় তা বোধ হয় না। যে মাছগুলি আশেপাশে ঘুরছে, পিঠে চড়ে বসেছে, তারা হাঙর চোষক। তাদের বুকের কাছে প্রায় চার ইঞ্চি লম্বা ও দুই ইঞ্চি চওড়া চ্যাপ্টা গোলপানা একটা স্থান আছে। তারা তার মাঝে যেমন ইংরেজি অনেক রবারের জুতোর তলায় লম্বা লম্বা জুলি কাটা কিরকিরে থাকে, তেমনি জুলি কাটা কাটা সেই জায়গাটা ওই মাছ হাঙরের গায়ে দিয়ে চিপসে ধরে, তাই হাঙরের গায়ে পিঠে চড়ে চলছে দেখায়। এরা নাকি হাঙরের গায়ের পোকামাকড় খেয়ে বাঁচে। এই দুই প্রকার মাছ পরিবেষ্টিত না হয়ে হাঙর চলেন না, আর এদের নিজের সহায় পারিষদ জ্ঞানে কিছু বলেনও না। এই মাছ একটা ছোট হাত সুতায় ধরা পড়ল। তার বুকে জুতোর তলা একটু চেপে দিয়ে পা তুলতেই সেটা পায়ের সঙ্গে চিপসে উঠতে লাগলো। ওই রকম করে সে হাঙরের গায়ে লেগে যায়।
সেকেন্ড ক্লাসের লোকগুলির বড়ই উৎসাহ। তাদের মধ্যে একজন ফৌজি লোক, তার তো উৎসাহের সীমা নেই। কোথা থেকে জাহাজ খুঁজে একটা ভীষণ বড়শি জোগাড় করলে। সে কুমোর ঘটি তোলার ঠাকুর দাদা। তাতে সেরখানেক মাংস আচ্ছা দড়ি দিয়ে জোর করে জড়িয়ে বাঁধলে। তাতে এক মোটা কাছি বাঁধা হলো। হাত চার বার দিয়ে একখানা মস্ত কাঠ ফাতনার জন্য লাগানো হলো। তারপর ফাতনা শুদ্ধ বড়শি চুপ করে জলে ফেলে দেওয়া হলো। জাহাজের নিচে একখান পুলিশের নৌকা আমরা আসা পর্যন্ত চৌকি দিচ্ছিল, পাছে ডাঙার সাথে আমাদের কোন রকম ছোঁয়াছুঁয়ি হয়। সেই নৌকার ওপর আবার দুজন দিব্যি ঘুমোচ্ছিল, আর যাত্রীদের যথেষ্ট ঘৃণার কারণ হচ্ছিল। এক্ষণে তারা বড় বন্ধু হয়ে উঠল। হাঁকাহাঁকির চোটে আরব মিয়ার চোখ মুছতে মুছতে উঠে দাঁড়ালেন। কি একটা হাঙ্গামা উপস্থিত বলে কোমর আটবার জোগাড় করছেন। এমন সময় বুঝতে পারলেন যে অত হাঁকাহাঁকি কেবল তাকে কড়িকাষ্ঠরূপ হাঙর ধরবার ফাতনাটিকে টোপ সহিত কিঞ্চিত দূরে সরিয়ে দেবার অনুরোধ ধ্বনি। তখন তিনি নিঃশ্বাস ছেড়ে আকর্ণ বিস্তার হাসি হেসে একটা বল্লির ডগায় করে ঠেলে ঠুলে ফাতনাটাকে তো দূরে ফেললেন, আর আমরা উদ্গ্রীব হয়ে পায়ের ডগায় দাঁড়িয়ে বারান্দায় ঝুঁকে ওই আসে ওই আসে শ্রী হাঙরের জন্য সচকিত নয়নং পশ্যতি তব পন্থানং হয়ে রইলাম। এবং যার জন্য মানুষ ওই প্রকার ধরফর করে সে চিরকাল যা করে তাই হতে লাগলো, অর্থাৎ সখী শ্যাম না এলো। কিন্তু এ সকল দুঃখেরই একটা পার আছে। তখন সহসা জাহাজ হতে প্রায় দুশো হাত দূরে বৃহৎ ভিস্তির মশকের আকার কি একটা ভেসে উঠল। সঙ্গে সঙ্গে ওই হাঙর ওই হাঙর রব। চুপ চুপ চুপ, ছেলের দল, হাঙর পালাবে। বলি, ও হে, সাদা টুপিগুলো একবার নামাও না, হাঙরটা যে ভড়কে যাবে। ইত্যাকার আওয়াজ যখন কর্ণকুহরে প্রবেশ করছে, তাবৎ সেই হাঙর লবণ সমুদ্র জন্মা বড়শি সংলগ্ন শোরের মাংসের তালটি উদরাং উদর অগ্নিতে ভস্মাবশেষ করবার জন্য পাল ভরে নৌকার মতো শোঁ করে সামনে এসে পড়লেন। আর পাঁচ হাত এইবার হাঙরের মুখে টোপ ঠেকেছে। সে ভীম পুচ্ছ একটু হেলল, সোজা গতি চক্রাকারে পরিণত হলো। যা হাঙর চলে গেল। যে হে, আবার পুচ্ছ একটু বাঁকলো, আর সেই প্রকাণ্ড শরীর ঘুরে বড়শি মুখ দাঁড়ালো। আবার শোঁ করে আসছে, ওই হাঁ করে বড়শি ধরে ধরে আবার সেই পাপ লেজ নড়ল, আর হাঙর শরীর ঘুরিয়ে দূরে চলল। আবার ওই চক্র দিয়ে আসছে, আবার হাঁ করছে, ওই টোপটা মুখে নিয়েছে। এইবার ওই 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 চিতিয়ে পড়ল, হয়েছে, টোপ খেয়েছে, টান টান টান, চল্লিশ পঞ্চাশ জনের টান, প্রাণপণে টান। কি জোর মাছের, কি ঝটাপট, কি হাঁ, টান টান। জল থেকে এই উঠল, ওই যে জলে ঘুরছে, আবার চিতুচ্ছে, টান টান। যা, টোপ খুলে গেল, হাঙর পালালো। তাই তো হে, তোমাদের কি তাড়াতাড়ি বাপু, একটু সময় দিলে না টোপ খেতে। যেই চিতিয়েছে অমনি কি টানতে হয়? আর গতস্য শোচনা নাস্তি, হাঙর তো বড়শি ছাড়িয়ে চোঁচা দৌড়। আর কাটি মাছকে উপযুক্ত শিক্ষা দিলে কিনা তা খবর পাইনি, মোদ্দা হাঙর তো চোঁচা। আবার সেটা ছিল বাঘা, বাঘের মতো কালো কালো ডোরা কাটা। যা হোক, বাঘা বড়শি সন্নিধি পরিত্যাগ করবার জন্য ছ আরকাটি রক্তচোষা অন্তর দধে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।